ডেমরা থেকে ছয় কোটি টাকার বিদেশি মদসহ গ্রেপ্তার তিন ব্যবসায়ী। রাজধানীর ডেমরা থেকে ছয় কোটি টাকা মূল্যের আট হাজার ছয়শো লিটার বিদেশি মদসহ তিনজনকে গ্রেপ্তার করেছে র‍্যাব। গতকাল শনিবার উনিশে মে বিকালে যাত্রাবাড়ি এলাকায় একটি কেমিক্যাল ফ্যাক্টরিতে অভিযান চালিয়ে বিদেশি মদসহ তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তাররা হলেন মোহাম্মদ দ্বীন ইসলাম, মোহাম্মদ আনিসুর রহমান রিপন ও আব্দুল হাদী। ডেমরা থানার আমুলিয়া মডেল টাউন এলাকার একটি কেমিক্যাল ফ্যাক্টরিতে অভিযান চালিয়ে ছয় কোটি দুই লাখ টাকার বিদেশি মদ জব্দ করা হয়। তিনশো চুয়াল্লিশটি নীল রঙের জারিকেনের মধ্যে পঁচিশ লিটার করে মোট আট হাজার ছয়শো লিটার বিদেশি মদ জব্দ করা হয়। এ ঘটনায় জড়িত তিন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়। এই চক্রের মূল হোতা দ্বীন ইসলাম। গ্রেপ্তার রিপন ও আব্দুল হাদী ছিলেন দ্বীন ইসলামের সহযোগী। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জানিয়েছে, দ্বীন ইসলাম চীন থেকে পলি অ্যালুমিনিয়াম ক্লোরাইড নামক পানি পরিষ্কার করার কেমিক্যাল আমদানি করে আমুলিয়া মডেল টাউন এলাকার একটি গোডাউন মজুত করে রাখত। পরবর্তীতে সেগুলো ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় সরবরাহ করত। ওই ব্যবসার আড়ালে দ্বীন ইসলাম ও তার সহযোগী রিপন সহ চার পাঁচজন মিলে স্বল্প সময়ে অধিক অর্থ উপার্জনের উদ্দেশ্যে একটি মাদক ব্যবসার সিন্ডিকেট গড়ে তোলে, যার অংশ হিসেবে দ্বীন ইসলাম চীনসহ বিভিন্ন দেশ থেকে কেমিক্যালের সঙ্গে কৌশলে বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের মদ দেশে নিয়ে আসত।